বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ, এই সিরিজটার একটা বিষয় নিয়ে বর্তমানে খুব বেশি আলোচনা চলতেছে, যেটা সম্পর্কে সাধারণ মানুষজন ভুল তথ্য জানে, আসল তথ্য কি সেটা জানেই না। তারা বিসিবির দোষ দিচ্ছে, আসলে বিসিবির কোনো দোষ নেই। এই যে ধরেন এই সিরিজটা হবে, এই সিরিজটা কোনো টিভি চ্যানেল সম্প্রচার করতে চাচ্ছে না, এইটা সবাই জানেন। আসলে এই তথ্যটা ভুল, আসল ঘটনা আসল ইতিহাস অন্য জায়গায়, সেটা বলতেছি। তার আগে একটু বলে নেই, এই যে ধরেন মানে বাংলাদেশ সব কিছু থেকে একটু ব্যতিক্রম। যতগুলা ক্রিকেটীয় দেশ আছে সবগুলা দেশের দেখবেন দুই তিনটা করে চ্যানেল আছে সেই খেলাগুলো সম্প্রচার করার জন্য। ইন্ডিয়া স্পোর্টস, কি বলে স্টার স্পোর্টস, তারপরে মনে পড়তেছে না আরো আছে, শ্রীলঙ্কান টেন স্পোর্টস আছে, পাকিস্তানের পিটিভি স্পোর্টস আছে, এরকম অনেকগুলো চ্যানেল আছে, কিন্তু বাংলাদেশের নাই, ছিল না কখনো। কিন্তু ফাইনালি একটা হয়েছে, সেটা হচ্ছে টি স্পোর্টস। সেই চ্যানেলটাও মানে ঠিকঠাক সম্প্রচার করতে পারে না, মানে তাও মোটামুটি চলে, দেশে একটা হয়েছে ওই একটা দিয়েই মানে মোটামুটি চলে। সেই চ্যানেলটাও এখন এই যে আপনার বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজটা হবে, এই এই সিরিজটা আপনার সম্প্রচার করতে চাচ্ছে না। কিন্তু কেন চাচ্ছে না, নাকি বিসিবি দিচ্ছে না, এই জায়গায় একটা ভেজাল আছে ভাই। ভেজালটা হচ্ছে এই যে টি স্পোর্টস যে আপনার বিপিএলটা সম্প্রচার করছে, এই বিপিএল এর বিপিএল যে সম্প্রচার করছে এইটা থেকে বিসিবি এখন পর্যন্ত এই চ্যানেল থেকে আটাশ কোটি টাকা পায়। আটাশ কোটি টাকা এখনো বাকি আছে, এইটা বিসিবি পায়। এবং আগের যে সিরিজগুলো হয়েছে সেইখান থেকেও মোটামুটি চার কোটি টাকা বিসিবি পায়, যার জন্য বিসিবি আসলে এই এই টি স্পোর্টসকে দেয়নি, মানে তারা যে বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজটা সম্প্রচার করবে এই এই রাইটসটা আসলে দেয়নি, যার জন্য তারা করতে পারতেছে না। এখন সবাই ভাবতেছে যে টি স্পোর্টস একটা চ্যানেল, তারাও বা দেশের কোনো চ্যানেলই আপনার বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজটা সম্প্রচার করতে চাচ্ছে না। এই তথ্যটা আসলে ভুল। এরা এরা আগে যেই যেই কাজগুলা করছে ওইগুলারই টাকা এখনো পেমেন্ট করতে পারেনি বিসিবি কে, যার জন্য বিসিবি এদেরকে দিচ্ছে না। এইটা হচ্ছে আসল কারণ, ঠিক আছে। এখন মানুষ ভুল বুঝতেছে যে তারা বলতেছে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে একটা সিরিজ আয়োজন করছে, সেইটাও দেখা যাচ্ছে না, দেশের কোনো টিভি চ্যানেল দেখাতে চাচ্ছে না, হ্যান ত্যান। এইগুলো আসলে সঠিক সঠিক তথ্য না, ঠিক আছে। এখন ফাইনালি এই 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 বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজটা দেখাবে কে, কোন টিভি চ্যানেল থেকে সম্প্রচার করা হবে, সেটা হচ্ছে B T V, Bangladesh television. Bangladesh television এই এই সিরিজটা দেখাবে। এটা এটা এটাই হচ্ছে এখন পর্যন্ত পাওয়া খবর, ঠিক আছে। এখন এখন মানে একদম বিচার বিবেচনা করা বাদ দিয়ে উপর থেকে দেখে একজনকে দোষ দেওয়া আসলে ঠিক না। তলে তলে টি স্পোর্টস এইগুলা করে রাখছে, যার জন্যই বিসিবি তাদেরকে এই খেলা দেখানোর জন্য অনুমতি দেয়নি। এটা হচ্ছে আসল কারণ। বিসিবি কে দোষ দিয়ে আসলে কোনো লাভ নাই ভাই, সব সময় বিসিবির দোষ দিয়ে কি লাভ বলেন তো? বিসিবি তো খারাপ কাজ যদিও বেশি করে, ভালো কাজও তো করে, সব সময় দোষ দিয়েন না।